আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। এটার পাশে আমাদের মসজিদ আছে, মাদ্রাসা আছে। আপনাকে দেখাই, যেটা আমাদের মাদ্রাসা মসজিদ, যেটা হচ্ছে কবরস্থান। এই কবরস্থান আমার যত রিলেটিভ আছে, আমার বাবা, দাদা, দাদি, না হ্যাঁ বড় চাচা, জেঠি, ছোট চাচা, সবার কবর এখানে। আমার বাবার কবরটাও এখানে। সবাই তাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য, দাদা দাদির জন্য দোয়া করবেন। একদিন সবাইকে যেতে হবে কবরে। এটা হচ্ছে আমাদের মসজিদ। এটা এখনো কাজ ধরিনি আমরা, ইনশাল্লাহ এটা কাজ শুরু হবে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট আছে। এটা মাদ্রাসার অংশ। বাচ্চারা ক্লাস করছে। নতুন রেলিং দেওয়া হচ্ছে, সাইড ওয়াল, যেন বাচ্চারা না পড়ে যায়। পাশে বাগান করা হবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।